ওই দিন কসবার একটা ছেলে ফাঁসি দিয়ে মারা গেছে। আমার আমার সংগঠনের পোলাপান ছবি পাঠাইছে, জিগাইলাম কি লেগা, কয়ে সে বাড়ি থেকে টাকার চাপ দিত, সে সহ্য করতে না পারে নিজে ফ্যানের মধ্যে ঝুইলা সে আত্মহত্যা করেছে। এই পোলাপান, যতক্ষণ তোর সংসারে টাকার ব্যালেন্স না হবে ততক্ষণ বিদেশের নাম নিবা না, ঋণ করে বিদেশ যাইবা না, প্রয়োজনে সিএনজি চালাইবা, প্রয়োজনে অটো চালাইবা, কাপড়ের দোকানে চাকরি করবা, মাটি কাটবা, মুদিমালের দোকানে চাকরি করবা, বেকারিতে চাকরি করবা। কথা কোন ঠিক কি না বলেন? ঋণ করে বাপের টেনশনে ফেলাই দিয়ে বিদেশ যাইবা, বিদেশ যাওয়ার পরে বাপে দিবে এই দিক থেকে ঋণের চাপ, ওই দিকটা তোমার দিব চাপ, তুমি চাকরি হইতা না, শেষ পর্যন্ত তুমি এটারে চাপ মনে করে আত্মহত্যা করবা। তাহলে এমন বিদেশ দরকার? বিদেশিরা কিন্তু আজেরে কাটা না, আমি দেখেছি ওরা চাকরি করে, ওরা আজারে বসে গল্প করে না, ওরা টাইম মতো যা, টাইম মতো আসে, কাপড় চোপড় ধইয়া নিজে রান্না কইরা নিজে একটু ঘুমাইতে পারে না ঠিক মতো, আবার কাজে জায়গা। আগের মতন তো আর এখন বিদেশ নাই, আগে তো মোটামুটি চলছে, এখন তো যেই টাকা বছরে রুজি করে এই টাকা আকামাতি জায়গা। কথা কন, কথা কন ঠিক কিনা? নাইলে সে অবৈধ হয়ে যায়, আবার দেশে পাঠাই দিবে, এই ডরও তো আছে। আবার বাড়ির থেকে ঈদের সাপ, বিয়ার সাপ, বাড়ির সাপ, ঘরের সাপ, মোবাইলের সাপ, চেইনের সাপ, কত কিছুর চাপ প্রবাসীরা সহ্য করতে পারে না। এমন এমন সংসারও আছে। কথা কন ঠিক না বেঠে? এই পোলাপান বেকার থাকবি? হাত তুল। এই পোলাপান্ডি, পোলাপান্ডি মুরব্বীরা তো আছে আমার বাবা, আপনাদের না? এই পোলাপান, ঘরে ব্যালেন্স হলে বিদেশ, ঋণ করে বিদেশ যাওয়া যাবে? বলো বলো, ঋণ করে বিদেশ যাওয়া যাবে? এতে ক্ষতি কি? উভয় দিক দিয়ে ক্ষতি। একদিকে ঋণের জন্য বাবা পরে টেনশনে, ওই দিকে তুমি চাকরি না পায়া ঘুরো।